হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং, সবাইকে অনেক welcome. আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি ইভিনিং থেকে ভিডিওটা শুরু করলাম।
আর লাইট চলে গেছে গাইস, কতটা অন্ধকার দেখছো চারিদিকটা, পেছনটা, আর এদিকে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। এরকম লাইট কোনো দিন যায় না জীবনে। কখন এগারোটা থেকে লাইট গেছে, এখন পাঁচটা বেজে গেল, এখনও লাইট এলো না। আমার একা একা একদম ভালো লাগছে না, ফোনে চার্জ নেই, একটা ফোন সুইচ অফ হয়ে গেছে, আর এইটা মাত্র পনেরো পার্সেন্ট চার্জ আছে, বুঝতে পারছো। এখনই একটু পরেই হয়তো শেষ হয়ে যাবে, আমি জানি না কি করব। ছেলে আসেনি এখনও, আসতে দেরি আছে, কিছু করতেও পারছি না, ঘর একদম পুরো অন্ধকার। ভিডিওটা দেখেছো কত অন্ধকার আসছে। চলো বেশি কথা বলবো না, তাহলে এটাও এখন সুইচ অফ হয়ে যাবে, পরে কথা বলবো তোমাদের সাথে। বসে বসে কি করব, চুল ছাড়াচ্ছিলাম, এই যে বসে বসে কি আর করবো, চুলটা সুন্দর করে ছাড়াচ্ছিলাম। তো চলো লাইট এলে তারপর তোমাদের সঙ্গে কথা হবে, ওকে।
এখন যাচ্ছি রোহিতকে আমি টিউশন ছাড়তে, অটোয় করে। আর কতটা অন্ধকার দেখো, আমাদেরকে দেখা যাচ্ছে না, ভূতের মতো লাগছে।
আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, প্রচন্ড জোরে বৃষ্টি এসছে, ছাতাটা নিলেও ওখানে পুরো ভিজে যাচ্ছি, ওই জন্য এখানে দাঁড়ালাম একবার একটু কম হোক। আর রোহিতকে বললাম তুই চলে যা, ওখানে ওকে দাঁড়িয়ে আছে, ওই যে ওরা ওখানে দাঁড়িয়ে আছে সব বন্ধুরা। তো এখন একটুখানি টাইম আছে, যেহেতু যেহেতু টিউশনে আর কি, তো আগের ব্যাচের ছেলেদের ছুটি হবে, তারপর আর কি ওরা ঢুকবে। আর কি হারে বৃষ্টি পড়ছে, লাইট নিয়ে ভিজেও গেছে, দেখো এগুলো তো বোঝা যাচ্ছে না, হয়তো অটো থেকে নামতে নামতে ভিজে গেছে, ওই জন্য অটো করে এলাম যাতে না ভিজে, কিন্তু অটো থেকে নামতে চাপতেই ভিজে গেলাম। কত জোরে বৃষ্টি হচ্ছে। তো আমি একবার যাবো কাকিমাদের বাড়ি, ফোনে চার্জ চার্জ দেবো, তাহলে তো চার্জ নেই দুটো ফোনেই, আর এইটাই মাত্র পাঁচ পার্সেন্ট চার্জ আছে। তো চলো পরে কথা বলবো, নাহলে এটাও সুইচ অফ হয়ে যাবে এখন। আমি ওই জন্য অন্ধকার বাড়িতে কিছু দেখতে পাচ্ছি না, একটু চুল ছাড়িয়েই চলে এসেছি ওই জন্য। এখনো অন্ধ সন্ধে হয়নি, কত জোরে বৃষ্টি হচ্ছে দেখছো। রোহিতের এইদিকে টিউশনে লাইট আছে, মানে এখানে এইদিকে জায়গাটা লাইট আছে, আমাদের ওইদিকে কোথাও কারোরই লাইট নেই। তো এখন পর্যন্ত লাইট আসেনি, কখন আসবে জানি না, প্রচন্ড বিরক্ত লাগছে।
আর আমি যাচ্ছি এখন কাকিমাদের বাড়ি, ফোনে চার্জ দিয়ে দিই। এখানে আপনাদের লাইটটা আছে, রাস্তায় অন্ধকার ছিল, এই জন্য কথা বলতে পারিনি। তো ফোনে তো চার্জ নেই, ওই জন্য রোহিতকে ফোন দিতে পারলাম না।
আমি এখন কাকিমাদের বাড়ি থেকে মন্দিরে চলে এসেছি। আর যেহেতু একটু পর আরতি শুরু হবে, তাই কাকিমা জোগাড় জানতি করবে, তাই কাকিমা আর আমি একসাথেই চলে এলাম। আর বাড়িতে কেউ নেই, তো বাড়িতে খানিকটা চার্জ দিয়ে দিয়েছি। এরপর আমি মন্দিরে এসে চার্জে বসিয়ে দিয়েছি ফোন, দুটোই ফোনই। আর কাকিমা বললো বাড়িতেই চার্জ দিয়ে নাও, তারপরে আসবে। আমি বললাম কেন, আমি একা একা বাড়িতে বসে কি করব, কেউ নেই। তো ওই জন্য আমি কাকিমার সাথেই চলে এলাম একবার। আর এখানে কাকু পুজো করছে আর কি, এরপরে আরতি শুরু হবে।
পছন্দ নয়? ভালো লাগছে কাকিমার সাইডে কিন্তু দেখো, এই মানে গাছপালা বেশ ফোনে তো ভালো লাগছে না? ভালো লাগছে। আর আমাকে কেমন বিচ্ছিরি লাগছে না দেখতে, কানে টানে কিছু পরিনি ওই জন্য, তাই তো? আমিও বিচ্ছিরি, আমাকে কি ভালো ওরে বাপরে সুন্দরী। আর এখানে পুজো হচ্ছে, আমি আর কাকিমা বসে বসে এখানে গল্প করছি। এখনো যেহেতু পুজো, এই কাকু শুরু করে দিয়েছে এখানে, একটু পর আরতি হবে, তাই না কাকিমা? আর আজকে বৃষ্টি হচ্ছে বলে কেউ আসেনি মন্দিরে, একদম ফাঁকা। হ্যাঁ, এখন দুদিন বৃষ্টি হবে। আমি তো পুরো ভিজে গেছিলাম, ফ্যানের হাওয়ায় একদম শুকিয়ে নিয়েছি, শুকিয়ে গেছে।
দেখো মন্দির থেকে বাড়ি যাচ্ছি, আবার জোরে বৃষ্টি এসছে। আমি এখন বাড়ি যাচ্ছি, প্রচন্ড জোরে বৃষ্টি এসছে। আর ব্যাগটাকে দেখো বগলে নিয়ে নিয়েছি, যেহেতু ভিজে যাচ্ছে ব্যাগটা ভেতরে, বাবারে জল ঢুকে যাচ্ছে বুঝলে। আর জানি না লাইট এসছে কিনা, বাড়ি যাই গিয়ে দেখি। বেশ কি অবস্থা দেখো, পুরো জলে একদম বোঝা হয়ে গেছে।
এটা হচ্ছে পরের দিন সকাল। আর কাল রাতে বাড়ি ফেরার পর আমি কোনো ভিডিও করিনি, যেহেতু আমি দুবার ভিজেছিলাম তো শরীরটা বেশ ভালো লাগছিল না। আর বাড়ি ফিরে এসে দেখেছিলাম তখন নটা বাজছিল, লাইট চলে এসেছিলো, তো আমি আর কোনো ভিডিও করিনি। আর কালকে যেহেতু হাজব্যান্ডও ছিল না রাত্রেবেলায়, মানে হাজব্যান্ডও অফিস থেকে পুনে পাঠিয়েছিল, তো ওখানেই ছিল, তো ওই জন্য ও বাড়িতে আসেনি। তো এসে রান্না বাড়া করে খেতে অনেকটা লেট হয়ে গেছিলো, রোহিত আর আমি খেয়েছিলাম। তো এটা পরের দিন সকালে আমার আর রোহিতের জন্য আমি মেন্দু বড়া কিনে নিয়ে এসেছিলাম, তো সেটাই টিফিন করলাম। আর অতিরিক্ত বৃষ্টি হওয়ার জন্য স্কুল থেকে ছুটি দিয়ে দিয়েছে, এটা হচ্ছে পরের দিনের সকালবেলায় আর কি ছুটি আছে, তাই হাজব্যান্ডও আসবে দুপুরের দিকে। তো আমি রান্না বাড়া শুরু করে দিয়েছি। এখানে দেখো বেগুনগুলো বা লাল লাল করে ভাজছি। তোমরা তো জানো আমি বেগুন ভাজা কতটা ভালোবাসি খেতে, আমার বেগুন ভাজা হলে আর কিচ্ছু চাই না। আর একদম লাল লাল করে ভাজতে হবে কিন্তু, আমার ভীষণ একটা পছন্দের ডিশ বেগুন ভাজা। আর এখানে আমি বেসন বড়া দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু ঝাল করব। আর এইভাবে বেসন বড়া দিয়ে ঝাল কার কার ভাল লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর বেসনটা কিন্তু আমি অনেকটাই ফেটে নিয়েছিলাম, এতটাই ফেটেছিলাম প্রচণ্ড নরম হয়েছিল বড়াগুলো খেতে।
আর কাল রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, ওই কারণে স্কুল থেকে সব ছুটি দিয়ে দিয়েছে, যেহেতু এখনও দুদিন ধরে অনেক জোরে বৃষ্টি পড়বে বলছে। আর ওইটুকুনি বৃষ্টিতেই কতটা জল জমে গিয়েছিলো দেখেছো আমার ভিডিওতে। আর হাজব্যান্ড যেহেতু কালকে বাড়ি ফিরে নি, তো দুটো ফোনে যেহেতু একদমই চার্জ ছিল না, ভেবেছিলাম হয়তো রাত্রে যদি লাইট না আসে তাহলে তো খুবই অসুবিধা হবে, তাই আমি কাকিমার বাড়ি চলে গেছিলাম চার্জ দিতে, ওদের ওখানে লাইট ছিল। আর আমাদের এই দিককার ফেজে আর কি মানে কিছু একটা হয়েছিল আর কি, ওই কারণে আর কি সকাল থেকে লাইট ছিল না। আর এখানে কখনো এরকম হয় নাই, ফার্স্ট টাইম হয়েছে। তো কাল রাতে আমি কিছু সবজিও কিনে নিয়ে এসেছিলাম, তো সেগুলো আমি শুকিয়ে রেখে দিয়েছিলাম সকালে, তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। তো এখানে দেখো অনেক রকমের সবজি নিয়েছি, উচ্ছে, গাজর, কুঁদরি, শিম, তারপরে ক্যাপসিকাম, টমেটো, তারপরে কলা, এসব নিয়েছিলাম। আর প্রচুর জোরে বৃষ্টি পড়ছিলো, আমি ওখানে কোনো ভিডিও করিনি। দেখতেই পাচ্ছিলে কত জমে গেছিলো জল। তো এই সবজি নিয়ে এসেছিলাম আর শুকিয়ে দিয়েছি একবার, এরপর ফ্রিজে ভরে রাখবো। আর এই দেখো বলতে বলতে আমার রান্নাও হয়ে গেছে, বেসন বড়ার ঝাল, ভাত, পনিরের সবজি, বেগুন ভাজা আর দই। হাজব্যান্ড এখনও আসেনি, রোহিতকে খেতে দিয়ে দেবো, হাজব্যান্ড এলে তারপর খাওয়া দাওয়া করবো। আর কালকে রাতে ভেজার জন্য আমার কিন্তু একটু সর্দিও লেগে গেছে।